ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2026 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাপতি মঙ্গল মকর রাশিতে হচ্ছে তুঙ্গ। আর এই তুঙ্গ হওয়ার ফলে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের আসছে জীবনে বিরাট বড় একটা ধামাকা। আর সেই ধামাকাগুলি কি কি, সেই ধামাকাগুলি নিয়েই কিন্তু আলোচনা হবে। 11th হাউসে আমরা পেয়ে যাব চার চারটে গ্রহ। আমি চারটে গ্রহ নিয়ে আলোচনা ঠিক করতে চাইছি না, কিন্তু যেহেতু থাকছে 11th হাউসে, সেটার আলোচনা বাদ দিবা কি করে দেওয়া যায়। তো এই 11th হাউসে তিনটে গ্রহের সাথে মঙ্গলের অবস্থানে 11th হাউসে মঙ্গলের যে এই তুঙ্গস্থ হওয়া কিভাবে ধামাকা দেবে আপনাদের, কোন কোন বিষয়ে ধামাকা হতে শুরু করেছে কিংবা হবে, সেই বিষয় নিয়েই আলোচনা। চলুন বন্ধুরা, আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউস এবং নাইন্থ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল। দীর্ঘ 1.5 বছর পর প্রায় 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 বলবো 11th হাউসে তুঙ্গ হয়েছে। এই তুঙ্গ হওয়ার কারণে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের ওপর বিরাট বড় একটা শুভ পরিবর্তন আমরা কিন্তু দেখতে পাবো। এই পরিবর্তনটা জীবনের অনেকটাই চলার পথ একদমই কিন্তু স্মুথ হয়ে যাবে, সরল হয়ে যাবে। যতটা তড়াই উতরাই ছিল সেই জায়গাটা কিন্তু থাকছে না। সেকেন্ড এবং নাইন্থ হাউসের লর্ড 11th হাউসে, মানে আমাদের যে অর্থ, ভাগ্য, সফলতা, এক কথায় সেটা কিন্তু ক্লিক করে যাচ্ছে। সেকেন্ড হাউস থেকে আমাদের অর্থ দেখা হয়, নবম হাউস থেকে আমাদের ভাগ্য দেখা হয়, 11th house থেকে আমাদের সাফল্য দেখা হয়। তাহলে কি হলো, 2, 9 এবং 11। তো আমাদের এখানে কিন্তু অর্থের জায়গায় সমৃদ্ধিশালী অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, সেটা কিন্তু আমরা একদম সুন্দরভাবে দেখতে পাচ্ছি। মিনের জাতক জাতিকারা যারা রয়েছেন তারা কিংবা মীন লগ্নের, তারা বুঝতে পারছেন যে সময়টা কতটা খারাপ যাচ্ছে। একেতে চলছে সাড়ে সাতি, অর্থনৈতিক, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক প্রত্যেকটা জায়গায় ভীষণ পরিমাণে প্রবলেম ফেস করছেন। এই মুহূর্তে আপনি দিশেহারা। সব থেকে যেটা প্রবলেম সেটা হচ্ছে অর্থনৈতিক প্রবলেম। আর পৃথিবীতে অর্থ না থাকলে তার কোনো মূল্য নেই। অর্থই যেমন অনর্থের মূল, অর্থই তেমন সুখের মূল। যেহেতু আমরা মানুষ, সংসারী জীব, তাই আমাদের যারা সংসারী জীব রয়েছে তাদের কিন্তু অবশ্যই অর্থের প্রয়োজন হয়। আর অর্থ ছাড়াই জীবনটাই অনর্থ, একদম কোনো অর্থ থাকে না, জীবনের কোনো মানেই থাকে না। সেই অর্থটাকে সেভ করতে পারছিলেন না। শুধু কি তাই, অর্থনৈতিক জায়গাটা যেমন সেভ করতে পারছিলেন না, তেমন আত্মীয় পরিজন পরিবার প্রত্যেকটা জায়গা থেকে অ্যাভয়েডেড হয়েছেন, বেইমানির শিকার হয়েছেন, মিথ্যা বদনামে ফেসেছেন, পরিবার থেকে সেপারেশন হয়েছেন এবং বিগত বছরে বিগত দিনগুলিতে ইনভেস্ট করে পার্টনারশিপে পারিবারিক ব্যবসায় প্রচুর পরিমাণে লস খেয়েছেন। সেই ঘাটতিটা না এখনও পূর্ণ হয়নি। তবে এই যে 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত, এইটা আপনাদের নিশ্চিতভাবে আমি বলে দিতে চাই, আপনাদের এই জায়গায় ছিলেন তো সেখান থেকে এই জায়গায় উঠবেন। আমি এতটা বলবো না, মানে ছাড়িয়ে বলবো না, কেননা ডেভেলপমেন্টের জায়গা যতটা আছে এখান থেকে অন্তত এইটুকু আপনারা উঠতে পারবেন। প্রচুর ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, অর্থ সঞ্চয় করতে পারবেন। পারিবারিক সম্পর্ক প্রচুর পরিমাণে মানে যে জায়গাটা আপনাকে ছেড়ে আসতে হয়েছে সেই জায়গাটা অনেকটা কমপ্লিট হবে, মানে পারিবারিক সম্পর্ক রিকভারি হবে। পাশাপাশি হচ্ছে যাদের পারিবারিক ব্যবসা রয়েছে, অনেকেরই পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, মুদিখানা, মাংসের দোকান, অনেকে অনেক ধরনের ব্যবসা করেন, অনেকে অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, তার সঙ্গে রয়েছে বন্ধুরা যারা সিঙ্গার রয়েছেন, যারা বাচিক শিল্পী রয়েছেন, যারা রয়েছেন বন্ধুরা বিউটি পার্লার, বিউটিশিয়ান, এই কাজগুলো করে থাকেন। এক কথায় মুখের দ্বারা এবং বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন, যাদের দাঁতের সমস্যা ছিল, মুখের সমস্যা ছিল, চোখের সমস্যা ছিল, এই জায়গাগুলোতে রিকভারি হবে। এবং যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য আনলিমিটেড ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। কানেকশানগুলো আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু দ্বিতীয় এবং নবম ভাবের লর্ড মানে তুঙ্গস্থ হচ্ছে দীর্ঘ প্রায় 1.5 বছর পর, এইটা হচ্ছে জীবনের সব থেকে একটা বড় পাওনা ভাবতে পারেন এই মাসে, মানে এই কটা দিন আর কি, এই যে সময়টা আমি বললাম। কেননা অর্থ ছাড়া জীবন অনর্থ আগেই বলে নিয়েছি। দ্বিতীয় সঙ্গে কিন্তু এখানে নবমের কানেকশন, দ্বিতীয়, নবম এবং 11th, এবং সেকেন্ড হাউস থেকে আমরা অর্থ, পারিবারিক ব্যবসা, ব্যবসা বাণিজ্য, কাজের জায়গা ভালো হলে আপনার অর্থ রোজগার হবে। ভাগ্য সাথ দিলে আপনাকে কে আটকাবে ভাগ্য, সেটা ভাবুন। আর 11th হচ্ছে আমাদের সফলতা, সাকসেসফুল, সেটা কিন্তু অবশ্যই হবে। আরও একটা কানেকশন আপনাদের সঙ্গে শেয়ার করি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে। দ্বিতীয় পতির দৃষ্টি যখন দ্বিতীয় হাউসে পড়বে, তাহলে সেই অর্থর জায়গা আটকাবে কে? আমার ঘরকে যদি আমি দেখতে পাই, আমি যদি আগলে রাখতে পারি, আমি যদি মানে ঠিকঠাক সেভ করে রাখতে পারি, তাহলে তো আমার ঘরে কোনো ক্ষতি হবে না, আমার তো ভুলভাল কিছু হবে না, আমি ভুলভাবে ইনভেস্ট করব না। এইটা কিন্তু মঙ্গল আপনাকে করাবে। কারণ বিগত দিনগুলোতে, বিগত বছরগুলোতে যারা মীন রাশি রয়েছেন ভুলভালভাবে ইনভেস্ট করেছেন, ভুল জায়গায় ইনভেস্ট করেছেন, তাড়াহুড়ো করে ইনভেস্ট করেছেন, টাকা লস গেছে, মার গেছে টাকা পয়সা। কিন্তু এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে, এখন কিন্তু ফুললি আপনারা কিন্তু এই অর্থের জায়গাটা সেভ করতে পারবেন, সেটা নিয়ে কোনো রকম প্রবলেম নেই।
অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী কেন হবেন? দ্বিতীয় পতির দ্বিতীয় দৃষ্টি, সেই ক্ষেত্রে অর্থনৈতিক জায়গায় সেভিংস, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এবং চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড যত রকমের বিজনেস রয়েছে, adviser, counselling, consultancy, singer, speaker, বাচিক শিল্পী, প্রত্যেকটা জায়গা ভালো চলবে। এবং পরিবারের যে পার্সনগুলো অনেকটা ডিস্ট্যান্স তৈরি হয়েছিল, পরিবারের পার্সনদের সঙ্গে মানে পরিবারের যে সদস্যদের সঙ্গে অনেকটা ডিস্ট্যান্স তৈরি হয়েছিল, সেটা অনেকটাই পজিটিভ দিকে আসবে, অনেকটা কাছাকাছি আসবে এবং ক্লোজে আসতে পারবেন। তার থেকে বড় কথা হলো যে মানুষগুলো আপনাকে চিনেও চিনতে পারছে না, সেই মানুষগুলো অন্তত আপনার খোঁজখবর নেবে, তারা আগেই এসে আপনার সঙ্গে কথা বলবে, আপনার সঙ্গে সম্পর্ক ভালো রাখবে। যে আপনাকে সেপারেশন করেছে সে একটু অনুতপ্ত হবেন। দেখুন, সাড়ে সাতি চলছে, সেপারেশন হবেন না, মানুষের দুটো কথা শুনবেন না, অপমানিত হবেন না, এটা কেমন করে চলে? এটা তো ভুগতেই হবে, প্রত্যেকেই ভুগেছে, আপনি কেন বাদ যাবেন? সেটা কিন্তু হচ্ছে। আর এই জায়গা থেকে কিন্তু অনেকটাই রিকভারি আপনি হতে পারবেন। এবং বন্ধুরা, তার পাশাপাশি একটা কথা আমি বলে রাখি, যাদের সঞ্চিত অর্থ ব্যয় হয়ে গেছিল, পরিবারের কারণে হোক, পারিবারিক সংসার চালানোর জন্য হোক, কিংবা পরিবারের সদস্যের কোনো ট্রিটমেন্টের জন্য হোক, যে কোনো কারণে, সেটা কিন্তু আপনারা লসে কিংবা লসের জন্য হোক, ব্যবসার ক্ষেত্রে, পারিবারিক কিংবা পার্টনারশিপের, সেটা কিন্তু ডাউন ছিল, অর্থের জায়গাটা অনেক ডাউন ছিল, সেটা অনেকটা আপে উঠবে, মানে ডুবেছিল জেগে উঠবে, এইটুকু আমি বলতে পারি। কারণ দ্বিতীয় পতির দ্বিতীয় দৃষ্টি, আর কেন হবে না বলুন তো? আপনার তো চেষ্টা থাকছে। কেন দেখুন, মঙ্গল যদি শুধু সিঙ্গেলভাবে 11th হাউসে থাকতো তাহলে আমি অন্য কোনো প্রসঙ্গ টানতাম না, কারণ যেহেতু একই ঘরে সকলেই রয়েছে, তাহলে সেই প্রসঙ্গটা আমি কি করে এড়িয়ে যাই? কারণ একই ঘর থেকে সকলেই ফল দেবে, মঙ্গলের সাথে তো মঙ্গল একা ফল দেবে না। আরও বলবত্তা বেরিয়েছে এখানে, আরও বল পেয়েছে। মঙ্গল হচ্ছে নবম হাউসের লর্ড। আর এখানে কিন্তু আরও একটা কথা বলি, চতুর্থ হাউসের লর্ড কিন্তু আবার বুধ রয়েছে, এবং সপ্তম হাউসের লর্ডও কিন্তু বুধ, সে কিন্তু কেন্দ্র স্থানের। আর মঙ্গল হচ্ছে কোন স্থানে, কেন্দ্রপতি কোন পতি রাজযোগ তৈরি করেছে 11th হাউসে, এইটা বিরাট বড় একটা পাওনা। সে বিষয়ে আমরা একদম নিশ্চিতভাবে বলে দিতে পারি, আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধিশালী, ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভ হবে। শুক্র হয়েছে আপনাদের তৃতীয় এবং 8 হাউসের লর্ড, সে 11th হাউসে রয়েছে দ্বিতীয় এবং নবমের সঙ্গে। তাহলে আপনার অর্থ কেন হবে না? আপনি চেষ্টা করবেন, আপনার ধৈর্য, আপনার পরামর্শতা, আপনার পরাক্রমতা, আপনার সাহসিকতা, আপনার যোগাযোগ, আপনার কমিউনিকেশান, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, প্রত্যেকটা জায়গায় মিক্স করে দেখুন তো যে আপনি চেষ্টা করবেন, আপনার ধৈর্য থাকবে, আপনার সাহস থাকবে, উদ্যমের সহিত কাজটা আপনি স্টার্ট করলেন। এবং হাতের দ্বারা যারা কাজ করেন, সূক্ষ্ম শিল্পী, কুটির শিল্পী যারা রয়েছেন, শিল্পী সংস্কৃতির সঙ্গে যারা যুক্ত, যারা শুক্র কিন্তু প্রতিভার, শুক্র কিন্তু আমাদের সংস্কৃতিটা দেখে, নাচ গান আঁকা দেখে, শিল্প সংস্কৃতির সঙ্গে যারা যুক্ত, শিল্পী মানুষ যারা রয়েছেন, শিল্প, কুটির শিল্প যারা রয়েছেন, শিল্পী যারা গান বাজনা, নাচ আঁকা, ডেকোরেশন এবং পারফিউমারি ব্যবসা, জাঙ্ক জুয়েলারি, এই ধরনের কাজের সঙ্গে সূক্ষ্ম সূত শিল্পের সঙ্গে যারা যুক্ত এবং ছোটোখাটো ডিজাইন যারা যারা ক্ষুদ্র ক্ষুদ্র ডিজাইন করে থাকেন, ছোটো ছোটো ডিজাইনের সঙ্গে যুক্ত, সেই কাজগুলি ডেভেলপমেন্ট হবে। কেন হবে? কেননা থার্ড এবং এইট হাউসের লর্ড শুক্র সেই 11th হাউসে রয়েছে, তা আবার নবমপতির সাথে। যারা হস্তশিল্পী এই কাজের দ্বারা ভাগ্যের পরিবর্তন করতে পারবেন এবং সেখান থেকে সফল হবেন। অনেকেই আছেন দীর্ঘদিন ধরে চেষ্টা করে আপনারা সেই জায়গায় আসতে পারেননি, এবার কিন্তু সেটা হবে। এবং বন্ধুরা চতুর্থপতি কে? এখানে চতুর্থপতি হচ্ছে বুধ এবং সপ্তমপতিও বুধ। তাহলে জমি জায়গা পারপাসে, আর মঙ্গল কিন্তু ভূমি কারক গ্রহ, ভাবকারক নয়। ভাবকারক হচ্ছে ভাবের হচ্ছে মীন লগ্ন সাপেক্ষে কিংবা মীন রাশি সাপেক্ষে চতুর্থ ভাবের কারক হচ্ছে বুধ, মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ। তা সে তুঙ্গস্থ হয়েছে দীর্ঘদিন পর। সেই মঙ্গল তুঙ্গস্থ হলো কতদিন পর? প্রায় 1.5 বছর পর। তাহলে বুধ ভূমিকারক গ্রহ, ভূমি ভাবের গ্রহ, এখানে ভূমি ভাবের গ্রহ মানে আপনাদের চতুর্থ ভাবের গ্রহ। সেখানে জমি জায়গা সংক্রান্ত বিষয়ে আপনারা যত বেশি ইনভেস্ট করবেন তত বেশি লাভবান হবেন, নিশ্চিতভাবে লাভবান হবেন। এবং বন্ধুরা মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, মা যে বিজনেসটা করে সেই ব্যবসাটা কিন্তু আপনিও ডেভেলপমেন্টের জায়গা আনতে পারবেন। এবং মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে, বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক, বন্ধু বান্ধবের সহযোগিতায় ব্যবসার ক্ষেত্রে সাফল্যের মুখ দেখতে পাবেন। নতুন নতুন সম্পর্ক হবে, নতুন নতুন বন্ধু হবে, পুরনো বন্ধুকেও ফিরে পাবেন। সপ্তম হাউস যেখানে রয়েছে বুধ, সেই সপ্তমপতি পার্টনারশিপের ব্যবসা দারুণ চলবে। কেন চলবে না? কেননা আপনার তো পার্টনার যে বেটার হাফ, সে তো আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তার সহযোগিতার কারণে আপনার ব্যবসার ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট করতে পারবেন। মানে সত্যি কথা বলতে এই 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত যা ঘটনা ঘটতে চলেছে না, সেই রকম ধামাকা বাজতে শুরু করবে, সেই রকম ধামাকা শুরু হবে। তা আমার নিজেরই না সত্যি বলছি খুব হিংসা হচ্ছে, আমার কেন মীন রাশি কেন হলো না? কেননা মীন রাশির জন্য এত ভালো একটা সুযোগ আসছে কিন্তু 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত একদম সেরা সময় কয়েকটা দিন পাবেন হাতে গোনা। সেই সময়টাকে একদমই ফেলে রাখা যাবে না, সেই সময়টাকে একদমই নষ্ট করা যাবে না। চেষ্টা তো আপনার থাকবে, কারণ তৃতীয় রয়েছে, অষ্টম রয়েছে, চেষ্টা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতা একদম কুড়েমি নয়, উঠে দাঁড়ান। তার সঙ্গে রয়েছে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা, তার সঙ্গে রয়েছে পার্টনারশিপের ব্যবসা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। শুধু কি তাই, যারা নতুন করে পার্টনারশিপ করতে চাইছেন তাদেরও কিন্তু বিরাট বড় ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হয়, অ্যাচিভমেন্ট করতে পারবেন। বড় বড় জায়গা থেকে আপনার কিন্তু বিজনেসের অফার আসবে।
এবং বন্ধুরা যারা আনম্যারিড রয়েছেন বিবাহের প্রস্তাব আসবে। কেন আসবে না? কারণ আসবে না, আসতে তো বাধ্য, আসতেই হবে। পঞ্চমপতি কে আপনাদের? চন্দ্র। তিনি কিন্তু 1.75 দিন করে থাকে। তো সেখানে পঞ্চমপতির কানেকশন এখানে আমাদের খুবই কম। এখানে সপ্তমপতি রয়েছে নবমে, এবং সেখানে কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে মঙ্গলও রয়েছে। যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্ক রয়েছেন, সাহস করে বলে উঠতে পারছিল না যে বিয়েটা করব, এবার কিন্তু ক্লিয়ারলি আপনি বলে দিতে পারবেন যে আমি এবার বিয়েটা ফাইনালি করতে চাই। অনেকদিন ধরে এইদিকে বাবা রাজি না, মা রাজি না, এর বাবা রাজি তো ওর মা রাজি না, আমার বাবা রাজি তো তার মা রাজি না। এই যে গড় মিল গড় রাজি গড় মিলের যে একটা ব্যাপার চলছিল দীর্ঘদিনের, সেই জিনিসটা অবসান হতে চলেছে এবং ফাইনালি আপনারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, কথাবার্তা এগোবে। এবং বন্ধুরা দেখুন কানেকশন কোথা থেকে হয়, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়বে, এটাও কিন্তু নিশ্চিত। ঋণে যারা আটকে রয়েছেন ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, কেননা রবি হচ্ছে ষষ্ঠপতি, সেই 11th হাউসে, ষষ্ঠের সাফল্য, ষষ্ঠের সাফল্য 11th house. রোগ রিপু ঋণে আটকে যারা রয়েছেন তারা কিন্তু রোগ থেকে মুক্তি পাবেন, ঋণ থেকে মুক্তি পাবেন, শত্রুর থেকে বিজয় প্রাপ্ত পাবেন, বিজয় প্রাপ্ত হবেন। এবং যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন লোন প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু সাফল্য আনতে পারবেন, তারা কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। কারণ যারা কম্পিটিটিভ পরীক্ষা দিয়েছেন পরীক্ষায় সাফল্য অর্জন করবেন, চাকরি পাবেন, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তারা কিন্তু ডেভেলপ করতে পারবেন। এবং মিনের ক্ষেত্রে আরও একটা বিষয়, রবি এই যে 11th হাউসে রয়েছে, নেম ফ্রেম তৈরি কিন্তু হবে এবং কর্মের জায়গায় সুনাম বৃদ্ধি হবে। রবি কিন্তু নেম ফ্রেম মানযশের জায়গা দেখে। অষ্টমপতি 11th হাউসে রিসার্চ ওরিয়েন্টেড গবেষণামূলক যারা কাজ করছেন, গবেষণামূলক, তারা কিন্তু সফলতার জায়গা দেখতে পাবেন। লাস্ট আমি আসবো নবম, ভাগ্য সাথ দেবে তো, ভাগ্যবতী নিজে নিজে তুঙ্গস্থ হয়েছে 11th হাউসে গিয়ে, ভাগ্য তো আপনাকে সাথ দেবে। তার সঙ্গে কর্মক্ষেত্রে সফলতার জায়গা, প্রত্যেকটা জায়গায় সফল হবেন, পারিবারিক ব্যবসায় সফল হবেন, অর্থ সঞ্চয়ে সফল হবেন এবং বন্ধুরা দাঁতের সমস্যা থেকে রিলিফ পাবেন, জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় লাভবান হবেন, জমি জায়গা কিনতে পারবেন, যারা জমি জায়গা দীর্ঘদিন ধরে কিনতে চাইছিলেন কিনতে পারছিলেন না তারা পাবেন। এবং বন্ধুরা চেষ্টা, উদ্যম, ধৈর্য থাকবে, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক থাকবে, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোবে, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, পরিশ্রমের জায়গা আপনি বাড়াতে পারবেন। ষষ্ঠপতি একাদশে, সেখানে আপনি পরিশ্রম যতটুকু করবেন সেই ফলটা তুলতে পারবেন, পরিশ্রমের জায়গাটা আপনি করতে পারবেন না। আমাকে আর বসে থাকলে হবে না, আমাকে ঘুরে দাঁড়াতে হবে, কারণ আমি অনেক অলসতা করেছি। আর মীন রাশিতে যেহেতু এখন শনি রয়েছে, প্রচুর কুড়েমি, প্রচুর অলসতা, বিছানা ত্যাগ করতে ইচ্ছা হবে না, যেখানে বসে থাকি সেখানেই বসে থাকি। যখন দুশ্চিন্তা করতে বসি সেই দুশ্চিন্তা যেন সারাক্ষণ করতে করতে আমি যেন পাগল হয়ে যাচ্ছি, ডিপ্রেশন, মানসিক অবসাদ, এরকম একটা জায়গায় কিন্তু পৌঁছে গেছেন।
তো এইগুলো করে তো সমাধান করতে পারবেন না। চটপট উঠে দাঁড়িয়ে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করুন যে আমি এইখান থেকে বার হবো কি করে। কিন্তু বার হতে না পারলে তো কিন্তু আপনি ওই বসে থেকে থেকেই কিন্তু সময় নষ্ট করছেন, এটা কিন্তু করলে চলবে না। ডিপ্রেশন, মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে হবে। আপনার ডিপ্রেশন আপনি সারাতে পারেন, কোনো কেউ পারবে না। আপনি যেদিন নিজে স্থির করবেন না আর বসে থাকা নয়, আর ডিপ্রেশন নয়, এবার আমাকে ঘুরে দাঁড়াতেই হবে। আর মিনের মধ্যে এত কিছু রয়েছে, এত ভালো মানে কোয়ালিটি রয়েছে, এত কোয়ালিটি রয়েছে, তাদের তো ঘুরে দাঁড়ানোর জায়গা নেই, এটা বললে তো শুনবো না। তাদের মধ্যে প্রচুর কোয়ালিটি রয়েছে, তারা ঘুরে দাঁড়ালে আবার সমহিমায় ফিরতে পারবে, এটুকু নিশ্চিত। এবং বন্ধুরা, অষ্টমপতি যেহেতু 11th হাউসে, এখানে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং মৃত কোনো ব্যক্তির থেকে প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যেখানে আপনি অনার, কিন্তু সেই প্রপার্টিটা আপনি বুঝে পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু বুঝে পাবেন। ভাগ্যপতি 11th হাউসে কর্মের সাফল্য পাবেন, ভাগ্যের উন্নতি হবে, ভাগ্য সাথ দেবে, পৈতৃক ব্যবসাগুলোতে ইনভেস্ট করলে লাভবান হবেন। ওভারঅল কিন্তু আলোচনাটা করে আমার ভীষণ ভালো লেগেছে। আর আপনাদের জন্য অনেক অনেক পজিটিভিটি থাকছে, অনেক অনেক উন্নতির সম্ভাবনা রয়েছে। তাহলে আর কেন বসে থাকা, 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত এনজয় করুন আর অনেক অনেক কিছু অ্যাচিভ করুন। আর আপনারা চেষ্টা করুন, দেখুন হবে। আর সমস্যা তো থাকছেই, সমস্যা তো কেন, মানুষ আমরা জন্মগ্রহণ করেছি, দেহ পেয়েছি, শরীর পেয়েছি, একটা যে একটা শরীর পেয়েছি, রক্ত মাংসের শরীর, জীবনে কষ্ট আসবে। আর একটা মন দিয়েছে ভগবান, শরীর দেওয়ার সাথে সাথে একটা মনও দিয়েছে, সেই মনটা কষ্ট পায়। কেন শরীর থাকলে মন থাকবে, মন থাকলে শরীর থাকে। তো মনকে কষ্ট দেয়া, মন কষ্ট পাওয়া, শরীর কষ্ট পাওয়া, এইগুলোকে তো আমাকে মেনে নিতেই হবে। কিন্তু সেখান থেকে লাঘব মানে কি করে আমি একটু গুরু থেকে লঘু করতে পারি, কি করে একটু ভালো থাকতে পারি, তার জন্য মেনলি আপনাকে করতে হবে বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র। তার পাশাপাশি হনুমান চালিসা পাঠ করতে একদম ভুলবেন না। শনিবার বাবার দর্শন করুন এবং শনি মঙ্গলবার করে অন্তত হনুমান চালিসা পাঠ করতে হবে। আর সূর্যদেবের উদ্দেশ্যে জলদান করুন, অবশ্যই ভালো থাকতে পারবেন। আজকের মতো তাহলে আসি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন যেন অনেক ভালো হয়, সুস্থ স্বাভাবিক থাকেন। আজ এই পর্যন্তই, নমস্কার, ওম শান্তি, রাধে রাধে।